আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের আশীর্বাদ এবং দোয়ার আশীর্বাদে আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। যারা আমার এই লাইভটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, অবশ্যই আমার এই চ্যানেলটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। যে।
ওই কামাল নামে ফেল করার।
এই লোক কি ধরছি? আরে কি কইবে আনতে দেন দি,
কে কে দেয়?
কি গন অধিকার নেতা কি কইছে দেন দি,
বাংলাদেশটা বিক্রি করবো কেনার মতো সামর্থ্য আছে? জিগান খালি।
লাইফ চলে কিন্তু।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যাক, সমস্যা নাই। এই দেশটা তো এমন যে যে মানে ফেরেশতারা তো ক্ষমতা দিলে দেখা গেছে হেও দেশ বেচার কন্টাক্ট লাই হয়, কেউ লাই ইন্ডিয়া দে, কেউ লাই যুক্তরাষ্ট্রের দে, আর নাইলে কেউ নতুন বাপ খোঁজে।
রাইট। কেউ লয় পাকিস্তানের দ্বারে, কেউ পাকিস্তানের লগে।
এখন এই রাজনীতিতে আসলে ইয়ে শেষ কোথায় আর মানে শুরু তো কেরা করছে এটা তো জানি, কিন্তু এই শেষ কোথায় আর কোন প্রজন্ম ইয়ে বা কাদের কাছেই যে দেশটা নিরাপদ থাকবে এটা আসলে আমার বোধগম্য না। তবে এই জন্যই ওই আওয়ামী লীগের শাসন দেখছি, বিএনপি দেখছি, আরো মানে ভারত পাকিস্তান মিলাইয়া ব্রিটিশ ওই যে মোগল সবাই শাসন দেখছি। এখন দেশের মানুষ, দেশের সন্তানদের তারুণ্যের নেতৃত্বে, গন অধিকারের নেতৃত্বে আপনারা সবাই আসেন এবং দেখেন, আশা করি ভালো হইবে।
তাই মানে আহ্বান রইল।
হ্যাঁ, অবশ্যই। কারণ না, নতুনত্বের প্রতি মানুষ দেখেন একবার, সবাই তো সুযোগ দিয়েছেন, আমাদেরকেও দেখেন যে আমরা রাষ্ট্র নির্মাণে কি ভূমিকা রাখি।
চা খাবা না?
আমরা রাষ্ট্র বিক্রি করে এই দেশের মালিকানা সাজি, না রাষ্ট্রের সেবা করে এই দেশের মানে সেবক বনে যাই। সিদ্ধান্ত আপনাদের। আপনারা এই দেশ দিয়ে বঙ্গবন্ধুরে তাড়াইতে পারছেন, পাকিস্তান পারছেন, ব্রিটিশ পারছেন, মোগলদের তাড়াইতে পারছেন। শেষ পর্যন্ত এই যে দৈত্য দানবীয় শাসনাকৃতির যে পরিবর্তন ৫ই আগস্ট, সেটাও আপনারা করছেন। তা জনগণ যদি, আমরাও যদি ওই রকম স্বৈরাচার বনে যাই, আমাদেরকেও পরিবর্তন করতে পারবে এবং সে দায়ভার তখন আর আমরা হাতে অস্ত্র বা কোনো প্রতিরোধ করবো না, যদি আমরা আমাদের জায়গা থেকে নীতি নৈতিকতা থেকে সরে দাঁড়াই। আমাদের বিপিন নুরুল হক নূর এই দক্ষিণবঙ্গের গণমানুষের নেতা এবং আমরা তার সামান্য কর্মী। আমাদের কাজ হয়েছে লেবার হিসেবে দেশটাকে সংস্কার করা এবং সেই জন্য যা ভূমিকা রাখা দরকার আমরা রাখবো ইনশাল্লাহ।
বরগুনা জেলার মানে যে ভূমিকা রাখবা, চা খাবা না?
অবশ্যই। না বাবা, তা নাই তো দরকার।
হ্যাঁ স্যার দোকানদার চা খাওয়া।
শেষ, নিজের ঘুম নষ্ট করে তারপরে, নিজের ঘুম নষ্ট করে তারপরে হইলো সে
তা হবে না, তা হবে না,
সাত নম্বর একটা কি হইবে না?
না করবি না। আমারে ভিডিও করে লাইক শেয়ার কমেন্ট সব দেখাইবে কে, আমি ভিডিও করতে দিই না।
তোরা কি শুনলি? তোরা যাবি রং চা সুন্দর করে বানাবা।
লাইভের টাকা কি চা খরচ উঠবে?
কি হরে জানে কেটা, দেখ দেখি চা বানাও, চা খাইতে দাওয়াত দিবি না?
লাইভের টাকা যদি চা খরচ ওঠে হলে আমি চা খাবো।
দোকানে চাটা মানে ভালোই হয় নাকি? শেয়ার দিয়ে দেয়, মানে ফেসবুকে শেয়ার দিয়ে দেয়। কি বাবা কিছু বলবা তুমি?
চলতেছে না
বাবা কিছু বলবা তুমি? তোমার চাটার গুণগত মান কথা বলবা?
মান কাকা
চাটার কালারটা সেই হয়েছে না? আপনারা কমেন্টে জানাইবেন। এই দেখেন, এই চা খাই, এই আর এক জাকের পার্টি, আবার এই জাকের পার্টির নেতা মানে এই চা খায়, আর হলো জাকের পার্টির নেতা।
অন্ধকার অন্ধকার। আমরা মানুষের কল্যাণে আছি, কারো পিটানে নাই, কারো মাথা ভাঙ্গার উপরে নাই, কারো রাষ্ট্রের সম্পদ আমরা ক্ষতি করব না, কারো জীবন আমরা নষ্ট করব না।
খাওয়া না আপনি আইয়ে ভাগ্য দিয়ে খাই। আমার সোনার বাংলাদেশ।
একটা ইসলামিক কল্যাণ রাষ্ট্রের জন্য জাকের পার্টি ঠিক।
দেড় চা দেয়
এ বেটা চা বানা তাড়াতাড়ি, দূরে দূরে দূরে।
জাকের পার্টি, যে যে মানে মাজার পরিধিতে কইলো সবাই এই এলাকা এলাকায়, এই এই সম্বন্ধে তো তোমার কি মানে অভিমত?
এই সম্বন্ধে আমার বক্তব্য নাই। আমার বক্তব্য হলো এই বাংলাদেশের অধিকাংশ মানুষ কেউ ভারতের পন্থী, কেউ পাকিস্তানপন্থী, আবার কেউ আমেরিকাপন্থী, বাংলাদেশপন্থী কেউ নাই। এই জাকের পার্টি হলো বাংলাদেশপন্থী, প্রো বাংলাদেশি। আমরা বাংলাদেশকে ভালোবাসি, এই মাতৃভূমি ছাড়ি আমরা যাব না। সবাই পাকিস্তান যাবে, কেউ ভারত যাবে, কেউ আমেরিকা যাবে,
না, মূলত তো আমরা সাধারণ মানুষ যারা বুঝি যে সাধারণ
কিন্তু সাধারণ মানুষের জন্য কেউ ভাবে না, সবাই যার যার পেট নিয়ে ভাবে।
মানুষ বুঝি যে জাকের পার্টির কোনো মানে গ্রাম অঞ্চলে তো মাজার নাই, মাজার তো একমাত্র মাইজভান্ডার, অন্যান্য দরবারের, তাদের পরিচিত তোমাদের কেন বললো তোমাদের মহাসচিব, এটা কারণটা কি?
এটা হলো মাজারে থাকে তো ভালো মানুষ শুয়ে থাকে, নেই তো মাজার হয় না। কিন্তু মাজারের আশেপাশে খারাপ লোক থাকতে পারে, আপনারা খারাপ লোক সরাই ফেলান, তাই তো হইলো, কিন্তু জন্য তো ভাঙ্গার দরকার নেই। এই হলো আমার বক্তব্য।
এই জাকের পার্টির বক্তব্য এই।
হ্যাঁ, মাজার ভিতরে ভালো মানুষ থাকে, কিন্তু বাইরে মানুষ খারাপ থাকতে পারে, তাদেরকে সরাই ফেলাইলেই তো হইলো, তাদেরকে পিটান। অতিরিক্ত যারা নেশা অবস্থা থাকে এই আর কি।
রিপন কি চা বানাইছো?
মাজারের মধ্যে তো ভালো মানুষ থাকে, বাইরে আপনার আমার মুড়ি যারা ভক্ত আছে হেরা আকাম করে, তার তো ভিতরে যে আছে হ্যাঁ না।
আমার কটা চা দেন, তিনটা।
চা হবে না, চা হবে না, চা শেষ হয়ে গেছে।
কে চা হইবে না? চা বানাইছো তিনটে না চারটে বছর?
না, চা পানি দিলে লাগে,
পানি অল্প দিয়ে একটু দিয়ে দে।
পানি ভরিয়ে লাগছে বেশি।
2 মিনিট সময় লাগবে সেই কবি।
চুলের একটু জ্বালাবি।
2 মিনিট সময় লাগবে। এরকম বলতে হয় না, দোকানদারি বোঝো না।
আরে বল, একটু স্টার দে, ফোন দিয়ে দে।
কি কাম দিস হয়েছে?
এই তালা দিয়ে দিয়েছে, বুঝলে?
তালা মারছে।
মোর কইতে সবাই বোঝো না।
ভাইরা মাই মাই।
একটা বিড়ি দিয়ে।
হয়,
কিন্তু তোমার হাতে লাঠি দেখতে হবে, আর তা বুঝবো মুই
আমি তো চাই না, কিন্তু আমি
না। না, এখন হেই প্রেক্ষাপটে যাইতেছি।
হ্যাঁ জানে যা লাগে, দরকার প্রশাসন লাগলে প্রশাসন।
হ্যাঁ, এইসব মাথায় রেখো।
আচ্ছা।
তুমি পছন্দ না করে দিলে আমি কখনো টাই পরি?